তো ভিডিওটা শুরু করছি এখন এগারোটা বাজে। তো ওই বাড়িতে রান্না বান্না হচ্ছে, আমাদের বাড়িতে করার ব্যবস্থা করেছিলাম, তো বললো যে ওই বাড়িতেই ঠিক আছে শ্বশুর বাড়ির মধ্যে। আর এইদিকে মানে ওরা সব বেলুন ফুলাচ্ছে। তোমাদের হচ্ছে দাদার আজকে জন্মদিন, তো নতুন ঘরেই ভাবছি সাজাবো নতুন ঘরটা কোনো রকম। এই যে
আর এই যে নতুন ঘরে, যেহেতু নতুন ঘরটা আমাদের সাজানো হবে, তাই এখানটাই তোমাদের দাদা, আমার বড়দির মেয়ে আর ভাসুরের ছেলে সাজাবে, মানে বেলুনটা ফুলাচ্ছে। আর এইদিকে আমি ওই বাড়ি থেকে এই বাড়ি চলে আসলাম, তো বেগুনটা একটু নাড়াচাড়া করলাম। আর রান্না করেছে আমার হচ্ছে মা, শাশুড়ি মা আর হচ্ছে আমার যা মিলে করেছে, আমরা সবাই জোগাড় যন্ত্র করে দিয়েছি। তারপরে ও রেডি হলো, এই ড্রেসটা পরে ও হচ্ছে যেহেতু বসবে খেতে, আর তার সাথে একটু আমি ছবিটাও তুলে নিলাম ও আমি। আর এই যে ওকে আমি এদিকে রেডি করে দিয়েছি, মানে সবাই আলাদা করে বেরিয়ে দিয়েছে, আমি ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে। তো একটা জিনিস মিসিং হয়ে গেছে জানো কি, তাও এর মধ্যেই তোমরা বুঝতে পারবে, এটাই মিসিং হয়ে গেছে ডালটা। যেহেতু আকবল জিনিস সব সাইড করি তুলে দেওয়া হয়েছে, এ বাড়ি থেকে ও বাড়ি বারবার জিনিস ট্রান্সফার হচ্ছে। আর এরই মধ্যে দেখছি ওর বন্ধু চলে এসছে, তো ওর বন্ধুকেও শুধু দিয়ে দিলাম ওর পাশে, মানে এই বাড়ি ও বাড়ি খাওয়ার ট্রান্সফার অসুবিধা হচ্ছে। আর মোটামুটি তিরিশটা মানুষ, মানে তিরিশ জনের মতো নেমন্তন্ন ছিল। তো রান্না বান্না কাজকাম সারতে, মানে ওরা রান্না করলেও কিন্তু কাজকাম তো থাকে, আমি করে খুবই ক্লান্ত হয়ে গেছি, আমি সবটা শেয়ার করতে পারিনি। তো এইখানটায় আমার ননদের ছেলে এখানটায় বেলুন সাজাচ্ছে, মামারা ফুলিয়েছিল, আর আমার দিদির মেয়ে আর দিশান মানে আমাদের ভাসুরের ছেলে ফুলিয়েছিল। আর এইখানটা হচ্ছে কেক কাটিং, সন্ধ্যাবেলায় মানে রাত সাড়ে আটটার দিকে কেকটা কাটিং হচ্ছে। আর কেকটা দিয়েছে আমার ননদ, মানে ননদের ছেলে এনেছে। আর এই যে আমার ভাসুরের মেয়েদের আমি টানছি, আর আরও সব আছে ক্যামেরার অপোজিটে, তো ওরা আর আসলো না, বলছে না তোমরাই কেক কাটিং করো। তো ওরা সামনে ছিল আর আমাদের মানে বলছিল। আর হ্যাঁ, রান্নার মেনুটাও বলে দিই তোমাদের সাথে, হ্যাঁ শেয়ার করি। আজ ভাত হয়েছিল, তার সাথে হয়েছে মুড়ো ঘন্ট মুগের ডালের, আর আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তার সাথে হয়েছিল মাছের ঝোল, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, একটা ছ্যাঁচড়া হয়েছিল জানো তো। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। আর যেহেতু
শ্রাবণ মাস, তোমাদের দাদার জন্মদিন, বাংলার আট তারিখ, মাসের সাথে বা বারের সাথেও মিলেই গেছে আট তারিখ বুধবার।
এটাই মেনু হয়েছিল আজকে। আর এই দেখো এর মধ্যেই কথা বলতে বলতে কেকটা কাটা হয়ে গেল, তোমাদের সামনে শেয়ার করলাম।
বুধবারে তোমার দাদার জন্মদিন হয়েছে তোমাদের দাদার, তো আশীর্বাদ করবে।
আর ক্যামেরাটা ধরে আছে আমার ননদের ছেলে জানো, যাই হোক একটা সাথী তো পেয়েছি ক্যামেরা ধরার মতন। তো আমার ননদের ছেলে ক্যামেরাটা ধরে আছে বড়, যেহেতু ভিডিওতে দেখতে পেলে সাজানো, ওটা আমার ননদের ছেলে। আর এই যে বড়দির মেয়েকে খাওয়ালো, ওর মানে আমাদের দিশান মানে ভাসুরের ছেলেকে খাওয়ালো ও। আমাকে, আমি তো খেতে পাবো না, তাই আমাকেই প্রথমে ও বলেছিল তোমাকে খাওয়াবো, কিন্তু আমার একটু অসুবিধা আছে জানো, তাই আমি হচ্ছে খেতে পাবো না। তো আমার জন্য একটা কিটক্যাট এনে দিয়েছে।
কিছু হবে না।
আর এখানটায় আমার ননদের ছেলে ক্যামেরা ধরে আছে, ওকে আমি কেকটা প্রথমে খাইয়ে দিলাম।
হোস হোস না আর কিসের জন্য নাচছি এটাও কেউ
দিয়ে বলছি এই জিনিসটা হলো না, ক্রিম না মাখালে মনে হয় বলো তো, ক্রিম না মাখালে মনে হয় না যে একটা জন্মদিন বা কোনো বার্থডে হলো জানো তো। ওখানটা সবাই আমার কেকের দিকে হাসছে আর আমি হেসে গড়ে করছি, তোমাদের সামনে দেখতে পাচ্ছ। আর এই যে আমার ননদ, যেহেতু তোমাদের বললামই আমি কেক খেতে পাবো না, তার জন্য আমার জন্য দেখো কিটক্যাট এনে দিয়েছে, আগে থাকতেই আমার জন্য কিটক্যাট এনে দিয়েছে। আর এইদিকে আমার ননদ ননদের ছেলে হচ্ছে কেক সবাইকে ভাগ করে দিয়েছে। আর তোমাদের দাদা এ দেখো জানলার ওপিঠে আমাদের কীর্তিকলাপ দেখছে। আর এ দেখো আমি বারবার তোমাদের সাথে এই কিটক্যাটটা শেয়ার করছি।
তো তোমাদের দাদার হচ্ছে কেকটা কাটা হলো এক্ষুনি, আর ও সবাই এসেছিলো দুপুরে, সব খাওয়া দাওয়া হয়েছিল, দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল। আমি তো কেক তো খাবো না, আমার জন্য কিটক্যাট। যদি ভিডিওটা ভালো লাগলে এই এইটুকুনাই আমি মানে করলাম, যে কেক আর এক বাড়িতে যাবে। তো এইভাবে ভাগ্নি সাজিয়েছে আর বাইরে সব কথা বলছে। আমি কেক খাবো না বলে তার জন্য আমার জন্য কিটক্যাট এনে দিয়েছে। তো এটাই সন্তুষ্ট থাকতে হবে, আমার একটু অসুবিধা আছে। আর এই যে বেলুন, আর এ দেখো এই জায়গাটায় করি দেখা যাচ্ছে না, এ দেখো এই জায়গাটা হলো কেক কাটিং হলো। তো ভিডিওটা এখানটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।